রুদ্ধশ্বাস থ্রিলারে sri Linka কে ছয় রানে হারালো Pakistan. তিনশো তাড়া করতে নেমে একশো বিশ রানে নেই sri Linka র সাত উইকেট। স্বীকৃত ব্যাটার বলতে কেবল ওয়ানিন্দু হাসারাঙ্গা। তিনি লেয়ার অর্ডারকে নিয়ে দুর্দান্ত লড়াই করলেন। এক পর্যায়ে sri Linka র সমীকরণ দাঁড়ালো জয়ের জন্য দুই ওভারে তেইশ রান খুবই সম্ভব। তবে উনপঞ্চাশতম ওভারে নাসিম শাহ মাত্র দু রান খরচ করে তুলে নিলেন হাসারাঙ্গাকে। তাতেই সব আশা ভরসা শেষ sri Linka র। রাওয়ালপিন্ডিতে রুদ্ধশ্বাস সিরিজের প্রথম ওয়ানডেতে Pakistan জিতেছে ছয় রানে। প্রথমে ব্যাট করে নয় উইকেটে দুশো নিরানব্বই রান তুলেছিল Pakistan. জবাবে নয় উইকেটে দুশো তিরানব্বই রানে থেমেছে sri Lanka. রান তাড়ায় উড়ন্ত সূচনা করেছিল sri Lanka. কামিল মিশ্রা আর মাথুম নিশাঙ্কা সত্তর বলে ওপেনিং জুটিতে তোলে পঁচাশি রান। বারোতম ওভারে জুটি ভাঙার সঙ্গে জোড়া শিকার করেন হারিস রউফ। মিশ্রা আটত্রিশ করে আউট হন। কুশল মেন্ডিসকে গোল্ডেন ডাকে বোল্ড করেন রউফ। নিজের পরের ওভারে আরেক সেট ব্যাটার নিশাঙ্কাকে উইকেট রক্ষকের ক্যাচ পালান রউফ। পাঁচ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে sri Lanka. সাদিরা সামারা বিক্রমা আর চারিত আসালঙ্কা এবার দলের হাল ধরেন। সেই রউফই ভাঙেন প্রতিরোধ। সামার সামিরা বিক্রমা ফিরেন উনচল্লিশ রানে। বত্রিশ করে মোহাম্মদ নেওয়াজের বলে স্টাম্পিং হন আসালাঙ্গা। নাসিম শাহর বলে বোল্ড হন জানিত লিয়ানাসে। কামিন্দু মেন্ডিসকে বোল্ড করেন ফাহিম আশরাফ। দুশো দশ রানে সাত উইকেট হারায় sri Lanka, কিন্তু হাল ছাড়েনি। লেয়ার অর্ডারদের নিয়ে লড়াই চালিয়ে যান ওয়ানিন্দু হাসারাঙ্গা। শেষ পর্যন্ত আর পারেননি। নাসিম শাহর বলে লং অনে ক্যাচ দিয়ে ফেরেন লঙ্কান অলরাউন্ডার। বাউন্ন বলে উনষাট রানে থামে তার ইনিংস। হুসেন তালাতের ঘটনাবহুল শেষ ওভারে একুশ রান দরকার ছিল, দুটি ওয়াইড দেন তিনি। মাহিশ থিকসানা তৃতীয় আর চতুর্থ বলে বাউন্ডারিও হাঁকান, কিন্তু শেষ রক্ষা হয়নি। Pakistan এর হারিস রউফ চারটি, নাসিম শাহ আর ফাহিম আশরাফ নেন দুটি করে উইকেট। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় Pakistan. সাইম আইয়ুব ফেরেন মাত্র ছ রান করে। আর এক ওপেনার ফখর জামান পঞ্চান্ন বল খেলে করেন বত্রিশ রান। মোহাম্মদ রেজওয়ানও সুবিধা করতে পারেননি, পাঁচ রানে থামেন তিনি। babor azom একান্ন বল খেলে করেন উনত্রিশ রান। পঁচানব্বই রানে চার উইকেট হারিয়ে বসে Pakistan. সেখান থেকে পঞ্চম উইকেটে সালমান আগা আর হুসাইন তালাত একশো একুশ বলে যোগ করেন একশো আটত্রিশ রান। তালাত তেষট্টি বলে বাষট্টি রানে ইনিংস খেলেন। শেষ দিকে তেইশ বলে ছত্রিশ রানের কামিও উপহার দেন মোহাম্মদ নেওয়াজ। সালমান আগা তেরাশি বলে সেঞ্চুরি পূর্ণ করেন। শেষ পর্যন্ত তিনি অপরাজিত থাকেন একশো পাঁচ রানে।
সপ্তাশি বলের ইনিংসে নটি বাউন্ডারি হাঁকান আঘা। ওয়ানিন্দু হাসারাঙ্গা চুয়ান্ন রানে নেন তিনটি wicket. Mohammad Jamil Hossain, Borendro news.